Hi everyone, welcome and welcome back to our channel. তো আজকে এখন চলে এসেছি JADAVPUR ইউনিভার্সিটির ক্যাম্পাসে, কারণ আজকে চলছে এখানে কনভোকেশন। কনভোকেশন আজকে আমার দিদির ডিগ্রি পাওয়ার নয়, ও আমার সামনেই চলছে। আর ওই যে ওই দিদি, যে হচ্ছে আমার দিদির একদম পরম প্রিয় সখী, তার আজকে ডিগ্রি নেওয়া। তো সেই জন্য যেহেতু আমি কলকাতাতে আছি তার জন্য চলে এসেছি। তো চলো, এখন তো দেখা হয়ে গেছে, এরপর একটু খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্টটা সেরে নিই, আর তারপর তোমাদেরকে দেখাবো যে আরও কেমন কি হয় না হয়। চলো তাহলে এখন যাওয়া যাক। আজ ব্রেকফাস্ট করতে আমরা এসে গেছি 8Bতে থাকা একটি কাকার দোকানে। এই কাকার দোকানে আমরা আগেও অনেকবার এসেছি। এই কাকা খুব ভালো বাটার টোস্ট বানায়। তবে আজকে নিয়ে নিয়েছি ঘুগনি আর সাথে পাউরুটি। ভাইয়া এটা অনেকবারই ট্রাই করেছে, তবে আমি কোনোদিনই করিনি, কিন্তু ট্রাই করে দেখলাম বেশ ভালোই লাগলো। আর তার সাথে বাটার টোস্ট, ওই যে বললাম এটা খুব ভালো বানায়, তাই এটা তো থাকবেই। এই সব খাওয়া দাওয়া করে আমরা চললাম ক্যাম্পাসের ভেতরে। আজকে JADAVPUR-এর 67 অ্যানুয়াল কনভোকেশন। আমার দিদি এইবারে ডিগ্রি পাচ্ছে না, ও এইসবে ও রিসার্চ জমা দিয়েছে, তাই ওর ডিগ্রি পেতে তো নেক্সট ইয়ার। কিন্তু এইবারে যে দিদি ডিগ্রি পাচ্ছে সেও আমার দিদির খুব ভালো বন্ধু, আগেই তো বললাম। ওরা দুজনে এই কলকাতা লাইফটা, দুজনেই দুই বাড়ি থেকে এসেছে আর কি, এত দূরে থাকে, তো ওদের এই কলকাতা লাইফটা এত হ্যাপি হয়ে উঠেছে এই একে অপরের জন্যই। এখন চলে এসেছি একেবারে ক্যাম্পাসের ভিতরে, আর সোজা চলেছি ওএটি, অর্থাৎ ওপেন এয়ার থিয়েটার, JADAVPUR ক্যাম্পাসের যেখানে আর কি সমস্ত ধরনের অনুষ্ঠান হয় সেখানে চলে এসেছি। তো চলো একবার দিদির সাথে দেখা করে দিদিকে জিজ্ঞাসা করি যে দিদির কীরকম লাগছে আজ।
কেমন লাগছে?
কেমন লাগছে? আর ভালো লাগবে। এখন মনে হচ্ছে কখন পাবো নাকি? আরে কে বকছে তা তো জানি না। চলো এখন একটু ভিতরে যাওয়া যাক। এতক্ষণ ভিসি মহাশয় অনেক কিছুই বক্তব্য রাখছিলেন, আমরা একটু টিফিনটা করে এলাম আর এসে দেখলাম জায়গা বেশ ফাঁকাই রয়েছে, কারণ এই সকালের দিকটা শুধুমাত্র পিএইচডি হোল্ডারদের জন্য, গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি সেগুলো টাইম সব দেওয়া আছে, এখনও শুরু হয়নি। তাই দেখো উপরের দিকগুলো একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। আর এই জায়গা তো আমার খুবই চেনা, সেও আবার দিদির দৌলতেই।
টাইম লাগাচ্ছে, এত টাইম লাগাচ্ছে কি আর বলি। তবু পিএইচডি হোল্ডারদের আগে হচ্ছে, আর্টস হয়েছে, ইঞ্জিনিয়ারিং হয়েছে, ফার্মেসি হয়েছে, এরপর আস্তে আস্তে এবার সায়েন্স হচ্ছে। দেখা যাক কখন হয়। কি মনে হচ্ছে, কিছু বলবে তুমি?
ভালো লাগছে।
চারপাশে গেরুয়া আর হলুদের মেলা। এই যে
একটু তাহলে সামনে এগিয়ে যাওয়া যাক চলো। দেখলাম অনেক চেয়ার রয়েছে আর সাথে রেড কার্পেটও পাতা রয়েছে। এগুলো সমস্ত আর কি যারা ডিগ্রি পাবে তাদের জন্যই ছিল। তো এখন মৌদিদিও লাইনে দাঁড়িয়ে পড়েছে আর একটু পরেই ডিগ্রিটা পাবে। অনেক ডিপার্টমেন্ট কমপ্লিট হলো, তবে এলো এই পিএইচডি সায়েন্স।
শ্রীমতী মণিমালা মণ্ডল।
শ্রীমতী রূপসা নন্দী, শ্রী পল্টু হালদার।
অনেক পরিশ্রমের পরে তবে আজকের এই দিন, তাই দিনটা যে কতটা স্পেশাল তা তো আমরা দূর থেকেই আন্দাজ করতে পারছি। তাই সার্টিফিকেটটা হাতে পাওয়ার পরেই মৌদিদি সোজা চলে এসেছিল তার মা বাবার কাছে, কারণ আঙ্কেল আন্টিকে দেওয়া এটা একটা সেরা গিফট বলাই চলে। তো চলো, এখন তো আমাদের কাজ কমপ্লিট, এবার আমরা বেরিয়ে রওনা দেবো বাড়ির দিকে।
বাহ, ফটোশ্যুট হলো, কেমন লাগলো? ভালোই লাগলো। নেক্সট ইয়ারের জন্য মনে মনে পরিকল্পনা করে নাও, কি করবে, কেমন করবে, কি শাড়ি পরবে, কেমনভাবে ফটো তুলবে। এসব চারপাশে এখন অনেকজন রয়েছে, সব দেখো। আমি ক্যামেরাম্যানে আছি, আমি আপনার তো ফটো তুলেই দেবো। আর নেক্সট ইয়ার একদম লাইম লাইটে থাকবে। আজকে একটুখানি পাশে ছিল।
এখন আমরা রওনা দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখো পাশেই উঠেছে কি দারুণ একটা ফোয়ারা। আজকে ভালো রোদ ওঠেনি, তার জন্য একটু হেজি হেজি ব্যাপারটা লাগছে, কিন্তু খুব সুন্দর লাগছিল। ক্যাম্পাসটা পুরো চারপাশ স্টুডেন্টে ভরা। ধরো যে যেখানে থাকে তারা তো আজকে আসবেই তাদের ডিগ্রি পাওয়ার কথা বলে, বিএসসি এমএসসি মানে গ্র্যাজুয়েশন, তারপর ধরো মাস্টার ডিগ্রি, সাথে পিএইচডি, তাই একদম পুরো ভরা ভরা। ক্যাম্পাস থেকে বেরিয়ে সোজা চলে এলাম মিয়ামোড়ে। সেখানে ওরা নিল একটা চিজ বল আর আমি নিলাম ব্লুবেরি কেক। আমার পছন্দ বেশিরভাগ সময় উইয়ার্ডই হয়। নেক্সট আমরা আবার বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যাবেলাতে, কারণ আজকে মৌদির বাড়িতে আছে ইনভিটেশন, তাই আমরা এখন চলেছি মৌদির বাড়িতে। প্রথমে নিয়ে নিলাম মিষ্টি। আর নেক্সট দেখো এখানে কত মাছ। কলকাতা বাজারে এই সন্ধ্যাবেলাতেই সব থেকে বেশি বড় বড় মাছ দেখতে পাওয়া যায় মনে হয়। আমাদের গ্রামের দিকে তো এই সন্ধ্যাবেলায় দেখতে পাওয়া যায় না, কিন্তু কলকাতার রাস্তায় বেরোলে সন্ধ্যের দিকটা পুরো ভর্তি। এখন এসে গেছি একটি ফুচকার দোকানে, এটাকে তো মোটেই মিস করা যাবে না। সাথে এক প্লেট স্পেশাল ফুচকাও। জল ফুচকা খাওয়ার পর মনটা কেন জানি না একটু একটু ওই দিকেও টানে। এখন এসে গেছি আমরা মৌদিদির বাড়ি। আজকে এখানে হবে অনেক গল্প, আড্ডা আর সাথে খাইদাই। দিদি আর ভাইয়া নিয়ে এসেছিল একটা গিফট, দেখা যাক তাহলে যে গিফটটা কি।
এখন কি দেখতে পাচ্ছ? আয়না, ছবি বেরোবে। এবার ম্যাজিকটা দেখাও।
ওই যে বলেছি,
ও বাবা,
গোয়ার ছবি।
দারুণ দারুণ। দেখি।
মৌদি কনভোকেশনের ডিগ্রি পেয়ে গেছে, তার জন্য আমরা চলে এসেছি মৌদির বাড়ি। আর এখানে হচ্ছে তুমুল তোড়জোড়,
তুমুল তোড়জোড়।
আর এত পেঁয়াজ কাটা দেখে বোঝাই যাচ্ছে যে কি হতে চলেছে। আহারে, বুঝতে পারবে না, অনেক কিছুই হতে চলেছে নাকি।
কিছুই বুঝতে পারবে না, কি হতে চলেছে এটা।
পেঁয়াজ অনেক কিছুতেই লাগে, তবে তোর যা অবস্থা দেখতে পাচ্ছি তোর অনেক কিছুই হবে, বুঝতে পারছি আমি।
কেঁদে আলা।
হ্যালো মৌসুম,
হাই বল।
হাই হ্যালো। আর একজন উকি দিচ্ছে কিন্তু মুখটা দেখাচ্ছে না। হাই।
এগুলো হচ্ছে সব মৌদির ভাইঝি। আমরা এখন আছি মৌদির বাড়িতে।
সব কাজু কিশমিশ এই সমস্ত জিনিসগুলো তো সেই ঠান্ডার দেশের বেশি ইয়ে।
গাইজ, আমরা এখন মুঘল সম্রাটকে দেখতে পাচ্ছি।
মানে এটা আমার নিজস্ব রেসিপি, জানি না আদৌ যে মুঘলরা এরকম করে কিনা, তবে আমার নিজের চিন্তা ভাবনা মনে হয় যেন একটু ঠান্ডা প্রদেশে ওরা খেতে বেশি পছন্দ করে।
সম্রাজ্ঞীকে, হ্যাঁ হ্যাঁ। তাহলে কি হতে চলেছে আজকে?
আবার তো আরেকজনের দেখা পাওয়াটাই তো মুশকিল।
লখনৌ বিরিয়ানি।
বাহ, লখনৌ মৌদি স্পেশাল বিরিয়ানি।
রানীকুঠি স্পেশাল বিরিয়ানি। সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তুলছি।
চলো চলো। স্যালাডের ডেকোরেশন মোটামুটি কমপ্লিট হয়েই এসেছে, হেভি দেখতে লাগছে কিন্তু।
Art and the artist.
Okay, art and the artist. আর আমরা হচ্ছি সাজেশনার। এখানে রায়তার জোগাড় চলছে এখন। চলো।
বিরিয়ানি রাইসটা এখানে ফ্যান ঝরিয়ে রাখা হয়েছে, আর এখন ওইদিকে চলছে দু ধরনের চিকেনের প্রিপারেশন। এখানে আলুগুলোকেও ভেজে রাখা হয়েছে, আর বেরেস্তাটা ভেজে নিলেই হবে। আর এখানে বিরিয়ানির যে চিকেনটা দেওয়া হবে বিরিয়ানিতে সেটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আর গ্যাসেতে যে চিকেনটা হচ্ছে সেটা আর কি চিকেন কষা খাওয়া হবে। এই প্রথমবার আমি ট্রাই করব মৌদির হাতের বিরিয়ানি। দিদির মুখে আমি অনেকবার মৌদির হাতের বিরিয়ানির নাম শুনেছি, কিন্তু আমি ট্রাই করব এই প্রথমবার। এই হলো আমাদের স্যালাডের ফাইনাল লুক। তো তোমরাই বলো কেমন দেখতে লাগছে। আমার তো খুব সুন্দর লাগছিল। আর এখন সমস্ত কিছু জোগাড় নিয়ে মৌদিদি বসে পড়েছে রেডি করবে বলে। তো চলো তোমাদেরকেও তাহলে প্রসেসটা একবার দেখাই, আর আমি নিজেও দেখি।
তোর কনভোকেশনে এলে তুই মৌদিকে তাহলে এটা করেই খাওয়াবি।
তখন খাওয়াবে, হ্যাঁ, যদি খাওয়াতে পারো তাহলে জানবো যে
হ্যাঁ, এখন তুই ভালো করে দেখে নে।
কতটা রেকর্ড করে রেখে দাও।
ঠিক।
তো প্রথমেই তো দেখলাম যে নিচে তো ওই তেল দিয়ে দেওয়া, তারপরে একটু ভাতের ফ্যান দিয়ে দেওয়া, তো তারপরে ওইটা বলেতে দিয়ে দেওয়ার পরে ভাত এখানে রাইসটাকে দিয়ে দিল। নেক্সট ড্রাই ফ্রুটসগুলো দিল, অল্প পরিমাণে চিনি দিল, সাথে গোলাপ জল কেওড়া জলের মিশ্রণটা দিল, বিরিয়ানি মশলা, নেক্সট চিকেন, আলু, বেরেস্তা, ধনে পাতা, মানে কত কিছু আমি তো ভাবতেই পারি না, এই জন্যই আমি তৈরি করতে পারি না এত কিছু আইটেমস বলে। তবে আমার জেঠুর মেয়েরা, আমার মাসির মেয়েরা, তারা খুব ভালো বিরিয়ানি করতে পারে। আর আজকে একবার ট্রাই করবো মৌদির হাতের বিরিয়ানি। তো তারপর তো এবার লেয়ারের পর লেয়ার যা হয় আর কি, আলু তো মোটেই মিস করা যাবে না যতই চিকেন থাকুক না কেন। এরপরে এইভাবে লেয়ার দিতে দিতেই প্রথমেই গামলার মতো আর কি এই জায়গাটা ভর্তি করা হলো, আর তারপর দেয়া হলো আর একটা প্রেশার কুকারে। দু জায়গায় হলো, কারণ আজকে লোক সংখ্যা অনেকই বেশি, সার্টিফিকেট পেয়েছে বলে কথা, তাই আজকে বাড়িতে অনেকজন আছে, আর সাথে তো আমরাও গেছি। তো এরপর সিটি দিলেই হয়ে যাবে আমাদের বিরিয়ানি রেডি।
চলো হুইসেল পড়ু হবে এবার।
ওটা মানে খাওয়ার সময় বোঝা যাবে গাজর নষ্ট হয়েছে না আরো ভালো হয়েছে।
কিরে কতদূর?
সম্ভাবনা আছে।
চলো। রায়তা উমেন এখন রায়তা নিয়ে বসে আছে কখন থেকে।
কখন থেকে ডিপার্টমেন্টের দায়িত্বটা নিয়ে বসে আছে যে কখন হবে ফাইনালি, নাকি
ফাইনালি।
এইখানে
দিদির এখানে রায়তা বানানো কমপ্লিট, আর স্যালাড তো আগেই বানানো হয়ে গিয়েছিল, এখন শুধু বিরিয়ানিটা আসার অপেক্ষায়। প্লেট তো পড়েই গেছে দেখতেই পাচ্ছ, আর বলতে না বলতেই এখানে বিরিয়ানিও রেডি হয়ে গেছে। তো তোমরাই বলো যে কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছিল দেখে, যেরকম ভালো লাগলো, তারপর যখন ট্রাই করলাম তখন আরও বেশি ভালো লাগলো। তোমাদেরকে ট্রাই করাতে পারলে হয়তো ব্যাপারটা আরও ভালো হতো, তোমরা আরও বেশি করে রিভিউটা দিতে পারতে, কিন্তু সিরিয়াসলি দারুণ হয়েছিল ড্রাই ফ্রুটস দিয়ে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো দেখো, দেখে তো বুঝতেই পারছো এখন চলে এসেছে খাওয়া দাওয়ার সময়, আমরাও খাওয়া দাওয়া করে নিই। তবে তার আগে চলো একবার তাহলে রিভিউটা নিয়ে নেওয়া যাক।
হ্যাঁ বলতে হবে, হবে না কত
বলতে হবে।
কত দেবো? 9।
কত দেবেন আপনি জানবেন।
9।
9 বলে দিয়েছে। তোমার কত?
আমার তো ফুল 10।
একদম। আর পাশের জন্য আবার আরো বেশি নাকি?
11।
সেই 11 on 10। দিদিকে ভাইয়া আগেই জিজ্ঞাসা করে নিয়েছে, তবে এতক্ষণে মেয়ের পাতে পড়েছে।
না, এটা কিন্তু আগের থেকে ভালো হয়েছে।
হ্যাঁ, হেভি টেস্টি হয়েছে, হেভি।
তার মানে ইমপ্রুভমেন্ট হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ না, হেভি টেস্টি হয়েছে।
ইমপ্রুভমেন্ট হচ্ছে আরো।
আমাদের দুজনের একটু ঝাল লাগছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। বিরিয়ানিটা আলাদা বানিয়েছে বলে নাম্বার পেয়েছে নাকি?
আর রায়তা দেবে না,
হ্যাঁ, বিরিয়ানি ইমপ্রুভ করেছে বলে নাম্বার।
আর রাইতে পাওয়া যাবে না,
হ্যাঁ, কিন্তু রায়তা ওই একই।
আর রায়তা দেওয়া হবে না সচিনদাকে কোনোদিনও,
রায়তা তো ইমপ্রুভমেন্ট নাই,
আচ্ছা
অনেকদিন খাওয়াবে না রায়তা,
আর আপনাকে রায়তা দেওয়া হবে না।
তার ওই এভারেজ।
ভাইয়া এখনো এতটা আছে দেখো, আমি কিন্তু হাতে নিয়েই খাচ্ছি, আমি আর পাতে নিইনি।
বাইরের মিস্ত্রি দিয়েই খাবে, ঘরের মিস্ত্রি দিয়ে আর রায়তা করা হবে না।
না, সে তো আমিও রায়তা চেটে পুটে খেয়েছি, কিন্তু এভারেজ হয়ে গেলে 7-এর বেশি আর উঠবে না।
হ্যাঁ না বাবু, আমার খুব ভালো লেগেছে।
হাতের বেশি ওঠাতে গেলে কি করতে হবে সেটাও তো বলা দরকার।
হ্যাঁ,
সে কি করে বুঝবো?
সেই
চমক চমক হলে তবে 8-এর উপর যাবে। লেটার মার্কস পাওয়া অত সোজা?
না, আমি 10 on 10 দিয়ে দিয়েছি।
extraordinary. হ্যাঁ,
এ তোমরা কত দেবে বলো?
ফুল
সবার আগে রায়তাটাতে কত নাম্বার?
রায়তাতে কত দেবেন?
রায়তা ভালো হয়েছে, 9।
9।
নাই।
রায়তা ভালো হয়েছে কারণ দুবার নিয়েছে, ব্যালেন্স করে চলছে।
কি বলবে, ও মান বাঁচাতে এখন 9 দিতে হবে ওকে।
দিদির বানানো রায়তাতে ভাইয়া দেখলাম নাম্বার দিতে একটু কিপটেমিই করছে, কারণ ভাইয়া বলছে যে এরকম রায়তা তো আগেও খেয়েছি, নতুন কিছু নয়। তো এইভাবেই আমাদের সন্ধ্যাটা কাটলো হাসি মজা গল্প আনন্দতে। তবে শুধুমাত্র সন্ধ্যা নয়, সকাল থেকেই শুরু হয়েছিল সেই কনভোকেশনের অনুষ্ঠান দিয়ে। তো তারপর খাওয়া দাওয়া করে এরপর বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে একজনের বাড়ি দেখতে পেলাম, একজন আর্টিস্টের, যাকে আমি সিনেমাতে অনেকবারই দেখেছি এবং ভিলেনের পাঠ করতেই বেশি দেখেছি। তো তোমরা দেখো তো চিনতে পারো কিনা, তাহলে আমাকে কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, সবাই খুব ভালো থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও বলো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।